ফরিদপুরের সদরপুর উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের দুবাই প্রবাসী কামরুল হাসান সেলিম নামের এক ব্যক্তির বাড়ি দখলের অপচেষ্টার অভিযোগ উঠেছে এম এম হোসাইন নামের এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এ নিয়ে কামরুল হাসান সেলিম সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের জানান, ঢাকার বসুন্ধরায় ফ্ল্যাট দেবার বিনিময়ে এওয়াজ বদলের বিনিময়ে তিনি তার 38% জমির উপর নির্মিত বাড়িটি চুক্তির মাধ্যমে লিখে দেন। কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেল, এম এম হোসাইন চুক্তি অনুযায়ী ফ্ল্যাট দেননি। তাছাড়া তার বাড়িটি দখল করে রেখেছেন।
আমি মোহাম্মদ কামরুল হাসান সেলিম, দুবাই প্রবাসী ও ব্যবসায়ী। আমি দীর্ঘ 25 বছর দুবাইতে ব্যবসা বাণিজ্য করিয়াছি এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের জন্য আমি কোটি কোটি টাকা রেমিটেন্স আনছি। বর্তমানে আমি বাংলাদেশের বাইং হাউসে একটা ব্যবসা পরিচালনা করতেছি। আমি আমার কষ্টার্জিত অর্থে ফরিদপুরের সদরপুর উপজেলা চরবিষ্ণুপুর গ্রামে পৈতৃক ভিটায় 38% জমির উপর একটি ডুপ্লেক্স বাড়ি, পুকুর, মসজিদ, মাদ্রাসা স্থাপন করিয়াছি। কিন্তু দৈনিক এম এম হোসেন নামে এক ব্যক্তি আমার 38% জমি সহ বাড়ি এওয়াজ বদলের মাধ্যমে ঢাকার বসুন্ধরায় একটি ফ্ল্যাট বিনিময়ে 6 মাসের চুক্তি সম্পাদন করে। কিন্তু বর্তমানে দৈনিক এম এম হোসেন আমাকে চুক্তি মোতাবেক বসুন্ধরার ফ্ল্যাট বুঝিয়ে না দিয়া উপরোক্ত আমার বাড়ি দখল করে নেয়। এমাবত অবস্থায় গত 23/4/2025 তারিখে চরবিষ্ণুপুরে আমি আমার নিজ বাড়িতে প্রবেশ করতে গেলে দৈনিক এম এম হোসেন নির্দেশে ইমন চৌধুরী, আলামিন মিয়া ও উজ্জ্বল সহ আনুমানিক 40-50 জনের একটি দল নিয়ে আমার বাড়িতে প্রবেশ করতে বাধা প্রদান করে এবং আমি আমার বাড়ি ভাঙচুর এবং আমার বাড়ি ঘর ভাঙচুর করে এবং আমার বসত ঘরে থাকা ব্রিফকেসের মধ্যে থাকা নগদ 90,000 টাকা এবং ঘরের মধ্যে থাকা বিভিন্ন প্রকারের আসবাবপত্র ভাঙচুর ও ক্ষতি সাধন করে। আমি একজন হার্টের রোগী। আমার ওষুধপত্র তাহারা জব্দ করিয়া রাখে, ফলে আমি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হই। তাদের কাছে অনেক অনুনয় বিনয় করিও আমি আমার ওষুধপত্র বাইরে আনতে পারি নাই, যার ফলে আমি শারীরিকভাবে অসুস্থ হই। বর্তমানে আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগিতেছি। বর্তমানে সে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে তাহার বাহিনী দিয়া আমাকে প্রাণ নাশের হুমকি প্রদান করিতেছে। পরবর্তীতে আমি বাড়িতে প্রবেশ করতে না দেওয়ায় আমার আত্মীয়র বাড়িতে অবস্থান করি।
আছে এবং সদরপুর থানায় গিয়ে অভিযোগ দেই, কিন্তু পুলিশ ঘটনাস্থলে আসার পর আমি এখনও কোনো সমাধান না পাওয়ায় আমি সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের কাছে সঠিক ও প্রয়োজনীয় ব্যবস্থা দাবি করি। আমি মনে করি সাংবাদিক ভাইয়েরা সমাজের দর্পণ, আপনারা সঠিক তথ্য আপনাদের লিখনির মাধ্যমে তুলে ধরবেন এবং তার বাহিনী দিয়া বিভিন্ন সময় আমাকে হুমকি ধুমকি দিতেছে এবং প্রাণনাশের ধমকি দিতেছে। এই অবস্থায় আমি আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আমার জীবনের নিরাপত্তা সরকারের কাছে আবেদন করতেছি এবং আমি দুবাইতে থেকে পাঠানো রেমিটেন্স বাংলাদেশের জন্য উপকৃত বয়ে আনছি। তারপরেও আমাকে সে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিয়ে আমার বাড়ি সে দখল করার চেষ্টা করতেছে। সে 6 মাসের একটা চুক্তিনামা আমার সাথে করে, সেই চুক্তিনামা আরও 4 মাস আগে শেষ হয়ে গেছে। তাকে আমি বিভিন্নভাবে বোঝানোর পরেও সে আমাকে আমার বসুন্ধরার ফ্ল্যাট বুঝিয়ে দেয় নাই এবং আমাকে বরঞ্চ বিভিন্নভাবে বলার পরেও সে আমাকে আরও হুমকি ধমকি দেয় এবং এখনও সে সদরপুরে ঘুরতেছে তার লোকজন নিয়ে। আমি এখানে ফরিদপুরে পালাতক অবস্থায় অবস্থান করিতেছি এবং সাংবাদিক ভাইদের সাথে সংবাদ সম্মেলন করতেছি।